আসসালামু আলাইকুম। নার্সিং ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ সালে কবে অনুষ্ঠিত হতে পারে সে সম্পর্কে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব আজকে। তো দুই হাজার চব্বিশ সালের আজকে আঠারোই ডিসেম্বর, মানে প্রায় দুই হাজার চব্বিশ সাল অলরেডি শেষ। এরপর দুই হাজার পঁচিশ সাল আর দুই হাজার পঁচিশ সালের কবে এই নার্সিং ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হতে পারে, আমরা যারা নার্সিংয়ে ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নেই তারা প্রায় মে মাসের জন্যই প্রস্তুতি নেই, কারণ বিগত বছরগুলোতে প্রায় একুশ সাল, বাইশ সাল, তেইশ সাল, চব্বিশ সাল মে মাসের বিশ তারিখ এইরকমই প্রায় নার্সিং ভর্তি পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়ে আসতেছে। তো এইবার দেখা যায় যে সব ভর্তি পরীক্ষাগুলো আগে হচ্ছে, যেরকম বিগত বছরগুলোয় দেখা গেছিলো যে নার্সিং ভর্তি পরীক্ষার এক মাস আগে আপনাদের ওই যে মেডিকেল যে ভর্তি পরীক্ষাটা এমবিবিএস, সেটা এপ্রিলের এক তারিখ নাগাদ হয়। তারপরে মে মাসের বিশ তারিখে নার্সিং ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। কিন্তু এইবার প্রায় মেডিকেলের ভর্তি পরীক্ষা হবে ফেব্রুয়ারি মাসে। ফেব্রুয়ারি মাসে যদি হয় তাহলে তারপরে এক থেকে দেড় মাসের মধ্যে নার্সিং ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা। ওই অনুযায়ী দেখা যাবে যে মার্চ মাসের বিশ তারিখে যেতে পারে বা সর্বোচ্চ এপ্রিলের শুরুতে। ওই অনুযায়ী যদি আমরা এমবিবিএস বা মেডিকেল ভর্তি পরীক্ষা হিসাব করি তাহলে ওই অনুযায়ী এপ্রিলে যেতে পারে। তো আসলে ভর্তি পরীক্ষাটা এবার মনে হয় না যে মে মাসের বিশ তারিখ নাগাদ যেতে পারে, যতদূর সম্ভব আমার মনে হয় যে এপ্রিলে হতে পারে। আর যদি এপ্রিলে হয় তাহলে এপ্রিলের সম্ভাব্য তারিখটা কেমন হতে পারে আমরা যদি একটু জেনে নেই, তাহলে মার্চ মাসের এক, দুই, তিন তারিখ যে কোনো একটা তারিখ থেকে রমজান মাস শুরু হতে পারে। আর এপ্রিলের এক তারিখ বা দুই তারিখ অথবা তিন তারিখ ঈদ উল ফিতর অনুষ্ঠিত হতে পারে। এখন যে এই রমজান মাসের পর ঈদ উল ফিতর অনুষ্ঠিত হবে, তারপরে এপ্রিলের দশ তারিখ থেকে আবার ক্লাস টেনে যে এসএসসি পরীক্ষা সেটা অনুষ্ঠিত হবে। তো দশ তারিখে যদি এসএসসি পরীক্ষা শুরু হয়, মানে তার মানে ঈদের পর, তাহলে ভর্তি পরীক্ষা নার্সিংয়ের ঈদের পরে অনুষ্ঠিত হতে পারে। এখন এখানে আবার আর একটা কথা আছে যে ঈদের পরে যদি নার্সিং ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয় তাহলে সেটা শুক্রবার হয়, শুক্রবার হবে, তাছাড়া কিন্তু নার্সিং ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয় না। এখন শুক্রবারে আমি ক্যালেন্ডারে দেখলাম যে এগারো এপ্রিল আছে শুক্রবার। তো আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে এগারো এপ্রিল শুক্রবার আছে, আর যেহেতু ঈদের পরে নার্সিং ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার চান্সটা খুবই বেশি, কারণ রমজান মাসে তো হবে না, রমজান মাসে নাও হতে পারে। আর এপ্রিলের এগারো তারিখ আমার কাছে এই জন্য সম্ভাব্য নার্সিং ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ সালের মনে হয়।
তো আপনারা তো আপনাদেরকে আমি এটাই বলবো যে যারা নার্সিং ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, প্রিপারেশন নিচ্ছেন, তারা এগারো এপ্রিল এটাকে সম্ভাব্য বলে মনে করতে পারেন। তবে এটার জন্য আরেকটা ক্লিয়ার ডেট খুব তাড়াতাড়ি আসবে। গতবার ফেব্রুয়ারির পনেরো তারিখে গত বছর দিয়েছিল, গত বছর মে মাসে অনুষ্ঠিত হয়েছিল। তো ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখে এই যে নোটিশ দিয়ে দিয়েছিল যে কবে থেকে আবেদন শুরু হবে, কবে থেকে ভর্তি পরীক্ষা, এগুলো সব ডিটেলস মানে দিয়ে দিয়েছিল। তো এবারও হয়তোবা খুব তাড়াতাড়ি, হয়তোবা আমরা সামনে মাসে জানুয়ারিতে এবার পেয়ে যাব যে কবে থেকে আবেদন শুরু হবে, কবে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, কি কি মার্ক থাকবে, তারপর থার্ড টাইম এবারও থাকবে কিনা। তো এগুলো খুব দ্রুত আশা করি জানা যাবে। তবে আজকে যেটা বললাম যে নার্সিংয়ের ভর্তি পরীক্ষার জন্য এগারোই এপ্রিল সম্ভাব্য আমার কাছে মনে হয়। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।